হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। গরমকালে আমাদের ত্বকে প্রচুর পরিমাণে ঘাম হয়, ফলে ত্বকের পোর্সগুলির মধ্যে নোংরা ময়লা ও ইম্পিউরিটি জমে যায়, যার ফলে আমাদের ত্বকের পোর্সগুলির মুখ বন্ধ হয়ে অ্যাকনে পিম্পল হতে শুরু করে, মুখের মধ্যে দানা দানা ও গুঁড়ি গুঁড়ি হতে দেখা যায়, সেই সঙ্গে ত্বকের দাগ ছোপ পড়তে শুরু করে। কিন্তু গরমকালে যদি মুলতানি মাটি ত্বকে ইউজ করা যায় তাহলে এই সকল ধরনের সমস্যা থেকে রেহাই পাওয়া যায়, কেননা মুলতানি মাটি আমাদের ত্বকের ঘামকে ও এক্সট্রা অয়েলকে নিয়ন্ত্রণ করে। আর আমাদের ত্বকে যদি ঘাম কম হয়, যদি ত্বকে অয়েল সিক্রেশন কম হয়, তাহলে আমাদের ত্বক ফ্রেশ ফিল করে। আর গরমকালে আমাদের ত্বক ফ্রেশ ফিল করলে এর থেকে ভালো কিছু আর হয় না। এছাড়াও মুলতানি মাটির নিয়মিত ব্যবহারে আমাদের ত্বকের স্ট্রাকচারকে ইমপ্রুভ করে, দাগ ছোপকে কম করে ও চেহারাকে স্মুথ বানায়। তাহলে চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক গরমকালে আমাদের ত্বককে বিউটিফুল রাখতে মুলতানি মাটি দিয়ে কিভাবে ফেস প্যাকটি বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। মুলতানি মাটির ফেস প্যাক বানানোর জন্য অবশ্যই প্রথমে আমাদেরকে নিয়ে নিতে হবে মুলতানি মাটি। আপনারা যে কোনো একটি ভালো ব্র্যান্ডের মুলতানি মাটি নিয়ে নেবেন। এখানে আমাদেরকে একটি বাটির মধ্যে 2 চা চামচ মুলতানি মাটি নিয়ে নিতে হবে। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে 1 চা চামচ বেসন। বেসনও আমাদের ত্বকের জন্য ভীষণই বেনিফিশিয়াল। এটি আমাদের ত্বককে খুব ভালোভাবে এক্সফোলিয়েট করতে পারে, ফলে আমাদের ত্বক গভীরভাবে ক্লিন হয়, সেই সঙ্গে ত্বকের কালচে ভাব সরে গিয়ে ত্বকের রং উজ্জ্বল ফর্সা হয়ে ওঠে। নেক্সট এর মধ্যে আমাদেরকে 1 চুটকি হলুদ গুঁড়ো অ্যাড করতে হবে, কেননা গরমকালে হলুদ গুঁড়ো আমাদের ত্বককে বিভিন্ন ধরনের র্যাশ, ব্যাকটেরিয়াল ইনফেকশন ও অ্যাকনে পিম্পলের হাত থেকে রক্ষা করবে। আপনারা এখানে রান্নার হলুদ গুঁড়ো বা কস্তুরি হলুদ গুঁড়ো, যার কাছে যেটি অ্যাভেলেবল সেটি অ্যাড করে দেবেন। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ aloe vera gel. Aloe vera gel আমাদের ত্বককে ডিপলি হাইড্রেট ও ময়শ্চারাইজ করবে, ফলে মুলতানি মাটির সাথে মিশে ব্যালেন্স হয়ে যাবে। আর তাছাড়াও অ্যালোভেরা জেল আমাদের ত্বককে ঠান্ডা রাখতে, দাগ ছোপকে কম করতেও সাহায্য করবে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটোর রস। তার জন্য অর্ধেকটা টমেটো একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে রস বের করে নিতে হবে। মুলতানি মাটি ও টমেটোর রস একসঙ্গে মিশিয়ে নিলে আমাদের ত্বকের সমস্ত ট্যানকে তুলে ফেলে, ত্বকের কালচে ভাবকে দূর করে ও ত্বককে ধবধবে ফর্সা বানায়। এবার আমাদেরকে এর মধ্যে প্রয়োজন মতো গোলাপ জল দিয়ে একটি স্মুথ প্যাক বানিয়ে নিতে হবে। তবে গোলাপ জল যদি আপনাদের কাছে না থাকে তাহলে এর পরিবর্তে আপনারা কাঁচা দুধ অথবা পানির সাহায্যেও প্যাকটি বানিয়ে নিতে পারেন। আপনারা যদি এইভাবে ফেস প্যাক বানিয়ে লাগান তাহলে এত ভালো রেজাল্ট পাবেন যে পরবর্তীতে আপনারা এইভাবেই ত্বকে মুলতানি মাটি লাগাবেন। প্যাকটি বানানো হয়ে গেলে মুখের ত্বকে প্রথমে ভালোভাবে লাগিয়ে নেবেন, তারপর 1 থেকে 2 মিনিট সার্কুলার মোশনে মাসাজ করে নেবেন। মাসাজ করা হয়ে গেলে 10 থেকে 15 মিনিট আরও ত্বকে লাগিয়ে রাখবেন। যখন শুকিয়ে আসবে নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলবেন। কেবলমাত্র লক্ষ্য রাখবেন ফেস প্যাকটি যেন একদম শুকিয়ে না যায়। আর যে কোনো ফেস প্যাক লাগানোর পর আমাদের রোম ছিদ্রগুলি ওপেন হয়ে যায়, তাই অবশ্যই মুখ ধুয়ে মুছে নেওয়ার পর যে কোনো স্কিন টোনার লাগিয়ে নেবেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই ইউটিউবের মতো ফেসবুকেও নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকি।